Happy every day to all. Happy every day to all. Happy every day to all. Happy every day to all.
MOHABISHSHO YOGA :4U5 ONE যোগ দৈনিক চর্চা প্রণালী, ডেইলি প্র্যাকটিসিং প্রসিডিউরস। শিক্ষকের কমান্ড মানো, কল্পনা অবলিক বাস্তব অবলিক ব্যবহারিক যোগ করো, নীরব অবলিক উচ্চস্বর যোগ করো, ধীর অবলিক দ্রুতলয় যোগ করো, দম যোগ করো, শুয়া অবলিক বসা অবলিক দাঁড়ানো যোগ করো, দিনের যে কোনো সময় যোগ করো, ইচ্ছামতো সময়সীমায় যোগ করো, আনন্দচিত্ত যোগ করো, যোগের সময় উত্তম শব্দ অবলিক বাক্য বলো, যোগের সময় সঙ্গীত শুনতে পারলে শুনো। এখন যোগ করো, গুরুর কমান্ড মানো, কল্পনা অবলিক বাস্তব অবলিক ব্যবহারিক যোগ করো, নীরব অবলিক উচ্চস্বর যোগ করো, ধীর অবলিক দ্রুতলয় যোগ করো, দম যোগ করো, শোয়া অবলিক বসা অবলিক দাঁড়ানো যোগ করো, আনন্দচিত্ত যোগ করো। আরামদায়ক আসনে বসো, সুদীর্ঘ দম নাও, বুক ফুলাও, পেট সারিন্দা বানাও। উত্তম শব্দ অবলিক বাক্য নীরবে অবলিক উচ্চস্বরে বলো। এক হাতের আঙ্গুলগুলো 4U5 ONE বানাও। এক হাতের 4U5 ONE আকৃতির আঙ্গুলগুলো ডান বাম তালে তালে করো। নীরব অবলিক উচ্চস্বরে আঙ্গুলগুলো উপর নিচ করো, ধীর অবলিক দ্রুত লয়ে। অন্য হাতের 5 আঙ্গুল 4U5 ONE আকৃতি বানাও। 4U5 ONE আকৃতির আঙ্গুলগুলো ডান বামে উপর নিচ ধীর লয় অবলিক দ্রুত লয়ে নীরব অবলিক উচ্চস্বরে সঞ্চালন করো। যোগচক্র ইচ্ছামতো সময়সীমায় করো। Happy everyday to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক। গড ব্লেস অল। স্রষ্টা সবার মঙ্গল করুন। আমি গুরু মহাবিশ্ব, প্রতিষ্ঠাতা সভাপতি, মহাবিশ্ব যোগ আন্তর্জাতিক, মহাবিশ্ব মেডিটেশনস ইন্টারন্যাশনাল, মহাবিশ্ব সেন্টার, ঢাকা, বাংলাদেশ। যোগ সমাপ্ত।
Happy every day to all. Happy every day to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক, প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক।